I S L কবে হবে, হলেও কি FSDL আয়োজক হিসেবে থাকবে? এই প্রশ্নের জবাব পেতে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের শুনানিতে নজর ছিল ভারতীয় ফুটবলের। আপাতত আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে জট আরও খানিকটা কাটল। ডিসেম্বরে হতে পারে এই প্রতিযোগিতা। আগামী সপ্তাহে এই মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। আইএসএল আয়োজক FSDL আপাতত তাদের স্বত্ব ছেড়ে দিতে রাজি হয়েছে। তারা ভারতীয় ফুটবল সংস্থাকে বকেয়া বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দ্রুত মিটিয়ে দেবে। এরপর নতুন আয়োজক খুঁজতে হবে সর্বভারতীয় ফুটবল সংস্থাকে। আদালতে FSDL জানিয়েছে, আইএসএল বাবদ ফেডারেশনকে বছরে পঞ্চাশ কোটি টাকা করে দেয় FSDL। চারটি কিস্তিতে দেওয়া হয় টাকা, শেষ কিস্তির টাকা এখনও বাকি, সেই টাকা দ্রুত মিটিয়ে দেবে তারা। এরপর নিজেদের স্বত্ব ফিরিয়ে দিতে রাজি তারা। এই পরিস্থিতিতে অক্টোবরে নতুন দরপত্র দেবে ভারতীয় ফুটবল সংস্থা। শুধু ভারতীয় নয়, বিদেশের কোনো সংস্থাও তাতে আগ্রহ দেখাতে পারে। পনেরো অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া হবে, তারপর নতুন আয়োজকের হাতে তুলে দেওয়া হবে নতুন দায়িত্ব। জানা গেল FSDL বেশ ভালোভাবেই চল চাইছে আইএসএল এর দায়িত্ব তাদের হাতে থাকুক, কিন্তু কোনোভাবেই তারা ফেডারেশনের বর্তমান সভাপতি কল্যাণ চৌবের সঙ্গে কাজ করতে রাজি নয়। FSDL মনে করছে ফেডারেশন নতুন কমিটিতে কোনোভাবেই আর কল্যাণ থাকবে না। কল্যাণহীন নতুন কমিটি তৈরি করে হয়ে গেলে পুরো দমে আইএসএল আবার এই টুর্নামেন্টের জন্য ঝাঁপাবে FSDL। একটি সূত্রে পাওয়া খবরে জানা গেল, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও is I AIFF এর প্রাক্তন সভাপতি প্রফুল্ল পটেল আবার ফেডারেশনের রাশ নিজের হাতে নিতে চাইছেন। আইএসএল এর আয়োজক FSDL এর কর্ণধার আম্বানিদের সঙ্গে প্রফুল্লের সম্পর্ক অত্যন্ত ভালো। FSDL চাইছে প্রফুল্ল শিবির আবার ফেডারেশনের ক্ষমতায় আসুক, তখন তারাই আবার মনের সুখে আইএসএল আয়োজন করতে পারবে। যে সংস্থা আইএসএল এর নতুন আয়োজক হবে তাদের ডিসেম্বরের মধ্যে প্রতিযোগিতা শুরু করতে হবে। প্রতিযোগিতা ঘিরে অনিশ্চয়তা তৈরি হওয়ায় উড়িষ্যা এফসি, চেন্নাই এফসি, বেঙ্গালুরু এফসির মতো ক্লাবগুলি ফুটবলের কর্মীদের বেতন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিস্থিতিতে ক্লাবগুলি আইএসএল নিয়ে দ্রুত সদর্থক বার্তা দিতে চাইছে ফেডারেশন কর্তারা। FSDL এর সঙ্গে ফেডারেশনের চুক্তি শেষ হচ্ছে আটই ডিসেম্বর। তারপরেই নতুন চুক্তি করে আইএসএল শুরু করার কথা ভাবছে ফেডারেশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো গত সোমবার বৈঠকে বসেছিল দুই পক্ষ। প্রাথমিক আলোচনায় ভারতীয় ফুটবলের স্বার্থে ইতিবাচক পদক্ষেপ করতে রাজি হয়েছে উভয় পক্ষ। মৌখিক একটি প্রস্তাবে সহমত হয়েছেন তারা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সেই যৌথ প্রস্তাব জমা দেওয়া হয়। সেখানেই বকেয়া কিস্তি থেকে শুরু করে ডিসেম্বর আইএসএল শুরু করার প্রস্তাব দেওয়া হয়। তারপরই শুনানিতে জট অনেকটা কেটেছে। এখন দেখার আগামী সপ্তাহে রায় কী জানায় দেশের সর্বোচ্চ আদালত। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।